রাজভবনের সামনে ৫ দিন ধর্নায় বসতে চাই, তৃণমূল কংগ্রেস যেখানে ধর্নায় বসেছিল সেখানেই বসতে চাই। সিপি-কে চিঠি দিয়েছি কিন্তু উত্তর পাইনি, জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
যেখানে গতবার তৃণমূল কংগ্রেসকে ধর্ণা দেওয়ার জন্য 5 দিন অ্যালাউ করেছিল কলকাতা পুলিশ, সেই রাজভবনের গেটে আমি কলকাতা পুলিশের কমিশনারকে পরশুদিন চিঠি দিয়েছি। বিরোধী দলনেতা এবং আক্রান্তরা 5 দিন আমরা ওখানে বসবো। সেখানে এখনো পর্যন্ত সিপি কোনো রেসপন্স করেননি। আমি মঙ্গলবার দিন আবার রিমাইন্ডার দেবো ঠিক করেছি। আর সেকেন্ড হচ্ছে মহামান্য রাজ্যপাল মহোদয়, তার কাছে যাওয়া নিয়ে যে ঘটনা এবং গতকালের রায় জানেন, আমি আমার অফিস থেকে মহামান্য রাজ্যপালের অফিসে জানিয়েছি, আগামীকাল তিনি যদি সেকেন্ড হাফে কোনো টাইম নির্দিষ্ট করেন অ্যাজ পার his convenient, তাহলে আমি 100 জন ভিকটিমকে নিয়ে ওনার সঙ্গে মিট করব।
আপনারা শুনলেন শুভেন্দু অধিকারী, তিনি দাবি করছেন যে ৫ দিন ধর্নায় তারা বসতে চান রাজভবনের সামনে এবং তৃণমূল কংগ্রেস যেখানে ধর্নায় বসেছিল সেখানেই বসতে চান বিরোধী দলনেতা। আর এ নিয়ে সিপিকে তিনি চিঠি দিয়েছেন কিন্তু এখনো কোনো উত্তর পাননি। বিভিন্ন জেলায় ভোট সন্ত্রাসে আক্রান্ত বিজেপি কর্মীদের নিয়ে রাজভবনে শুভেন্দু অধিকারী গেলে তাকে ঢুকতে বাধা দেওয়ার ঘটনায় কলকাতা হাইকোর্টে ধাক্কা খেয়েছে রাজ্য পুলিশ। অমৃতা সিনহা বিচারপতি মহামান্য তিনি যে প্রশ্ন তুলেছেন যে রাজ্যপাল কি গৃহবন্দী, আর তারপরেই রাজভবনের তরফে করা বিবৃতি জারি করে বলা হয়েছে যে রাজ্যপাল স্বাগত জানাবেন যারা দেখা করতে আসবেন, যতক্ষণ না তাদের রাজ্যপালের সঙ্গে দেখা হচ্ছে ততক্ষণ পুলিশ মন্ত্রীও রাজ্যপালের সঙ্গে দেখা করতে পারবেন না। আর তারপরেই আজ সকালে শুভেন্দু অধিকারী তিনি দাবি করেছেন যে ৫ দিনের জন্য রাজভবনের সামনে ধর্নায় বসতে চান তিনি, এবং সেক্ষেত্রে তিনি নির্দিষ্ট করে দিচ্ছেন যে তৃণমূল কংগ্রেস যেখানে ধর্নায় বসেছিল রাজভবনের সামনে সেখানেই তারা ধর্নায় বসবেন এবং এই মর্মে সিপিকে চিঠিও দিয়েছেন তিনি, তবে এখনো তিনি কোনো উত্তর পাননি। আর এই মুহূর্তে আমরা টেলিফোনে যোগাযোগ করে নিয়েছি তৃণমূল মুখপাত্র শান্তনু সেনের সঙ্গে। শান্তনু বাবু, আপনি শুনলেন শুভেন্দু অধিকারীর বক্তব্য, কি বলবেন?
দেখুন, অনেক নাটক করেও বাংলার মানুষের রায় প্রত্যাখ্যাত হয়ে সেই রায়টা মেনে নিতে না পেরে আবার নতুন করে নানা রকম নাটক করার চেষ্টা করছে। 144 ধারা জারি থাকা সত্ত্বেও গায়ের জোরে পদ্মপালের কাছে পদ্মদলের প্রতিনিধিরা যাবে, আইন মানবে না। এখন তারা বলছে রাজভবনের সামনে অবস্থান করবে। মাথায় রাখতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন যে অবস্থানটা ছিল, সেই অবস্থানটা বাংলার মানুষের 11 কোটি মানুষের উপর কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনা তার প্রতিবাদে, যেখানে 59 লক্ষ মানুষকে কাজ করিয়ে 100 দিনের টাকা না দেওয়া বা 11,36,000 মানুষের কাগজপত্র জমা দেওয়ার পরেও তাদেরকে টাকা না দেওয়া, 4,60,000 কোটি টাকা ট্যাক্স বাবদ তুলে নিয়ে গিয়ে বাংলার পাওনা 1,60,000 কোটি টাকা আটকে রাখা, এই বাংলার বঞ্চনার প্রতিবাদে ছিল সেই অবস্থান। সেই অবস্থানের প্রতি বাংলার মানুষের সমর্থন ছিল, সেটা ভোটের ফলাফলের মধ্যে দিয়ে প্রমাণিত। আর এখন যেগুলো করা হচ্ছে সেগুলো সস্তার নাটক, নির্বাচনের হার মেনে নিতে না পেরে এই ধরনের নাটক করার চেষ্টা করছে।
ধন্যবাদ শান্তনুবাবু।